কল্পনা করুন একটি দিব্য স্রোত আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। এই দিব্য স্রোতকে আপনার হৃদয়ের দিকে টেনে আনুন। এখন এই স্রোতকে আপনার বাম কাঁধের দিকে প্রবাহিত হতে দিন। তারপর এই স্রোতকে আপনার বাম দিকের বাহুমূল, হাতের ঊর্ধ্বাংশ, কনুই, কবজি এবং হাত দিয়ে নেমে বাম হাতের আঙুলের ডগা দিয়ে বাইরে বেরিয়ে যেতে দিন। যখন এই প্রবাহ চলতে থাকবে তখন মনে মনে কল্পনা করুন যে আপনার শরীরের সমস্ত আড়ষ্টতা, জটিলতা, অপবিত্রতা এবং ভীতি আপনার দেহ প্রণালী থেকে ওই প্রবাহের সঙ্গে বাইরে বেরিয়ে যাচ্ছে।
আপনার মনোযোগ আরেকবার আপনার মাথার উপরে নিয়ে আসুন। কল্পনা করুন দিব্য স্রোত আপনার দিকে প্রবাহিত হচ্ছে। আপনার হৃদয়ের দিকে এই স্রোতকে প্রবাহিত হতে দিন। এখন এই দিব্য স্রোতকে ক্রমশ নিম্নমুখী প্রবাহিত হয়ে বাঁ পায়ের উরু, হাঁটু হয়ে বাঁ পায়ের পাতা এবং আঙুল পর্যন্ত প্রবাহিত হতে দিন। যখন এই দিব্য স্রোত প্রবাহ চলতে থাকবে, মনে মনে কল্পনা করুন আপনার যত আড়ষ্টতা, জটিলতা, অপবিত্রতা এবং ভীতি সব আপনার দেহ প্রণালী থেকে এই প্রবাহের সঙ্গে পায়ের আঙুল দিয়ে বেরিয়ে যাচ্ছে। আরও একবার আপনার মাথার ওপর মনোযোগ দিন এবং দিব্য স্রোতের প্রবাহকে আবার আপনার হৃদয়ের দিকে টেনে আনুন। হৃদয় থেকে এই স্রোতকে আপনার ডান কাঁধের দিকে প্রবাহিত হতে দিন। এবার আপনার ডান দিকের বাহুমূল, হাতের ঊর্ধ্বাংশ, কনুই, কবজি, হাত দিয়ে নেমে ডান হাতের আঙুল দিয়ে বাইরে বেরিয়ে যেতে দিন। যখন এই প্রবাহ চলতে থাকবে, মনে মনে চিন্তা করুন যে আপনার সমস্ত আড়ষ্টতা, জটিলতা, অপবিত্রতা এবং ভীতি আপনার দেহ প্রণালী থেকে ওই প্রবাহের সঙ্গে বাইরে বেরিয়ে যাচ্ছে। আবারও একবার আপনার মাথার উপরে চিন্তা আনুন এবং দিব্য স্রোতকে আপনার হৃদয়ে প্রবাহিত হতে দিন। তারপর ওই একই পদ্ধতিতে দিব্য স্রোতকে মাথা থেকে হৃদয় এবং হৃদয় থেকে ডান পায়ের মধ্য দিয়ে পায়ের পাতা এবং পায়ের পাতা থেকে পায়ের আঙুল দিয়ে বাইরে বেরিয়ে যেতে দিন। যখন এই স্রোত চলছে, তখন মনে মনে কল্পনা করুন আপনার যত আড়ষ্টতা, জটিলতা, অপবিত্রতা এবং ভীতি আপনার দেহ প্রণালী থেকে ওই প্রবাহের সঙ্গে বাইরে বেরিয়ে যাচ্ছে। যখন এই শক্তি আপনার ডান পায়ের পাতা ডগা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তখন নিশ্চিত করুন যে যা কিছু আড়ষ্টতা আছে সেটা আপনার ডান পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে দূর হয়ে যাচ্ছে।
এই প্রক্রিয়াকে দুই থেকে তিন মিনিটের জন্য চলতে দিন। তারপর ধীরে ধীরে প্রক্রিয়াটিকে মন্থর করে দিন। যদি আপনি অনুভব করেন যে এখনও কিছু ভয় বা আড়ষ্টতা আপনার দেহ প্রণালীতে অবশিষ্ট রয়ে গেছে, তাহলে এই সম্পূর্ণ প্রক্রিয়াকে আরও একবার অনুশীলন করুন। অবশেষে এই আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে নিশ্চিত করুন যে আপনার সমস্ত ভীতি এবং জটিলতা সম্পূর্ণভাবে দূরীভূত হয়ে গেছে এবং দেহপ্রণালীতে পবিত্রতা ও সরলতার পুনরুদ্ধার হয়েছে।